নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবার দিনের বিকেল, যেহেতু weekend তো একটু বাইরে তো যেতেই হবে। তো ছেলেকে বলেছিলাম চলো আমরা আজকে বাইরে একটু ঘুরতে যাব, তার জন্য আমি এরকম পরে নিলাম একটা কুর্তি। এবার পরে নিয়ে রেডি তো হয়ে গেছি। দেখো ছেলে আগে গিয়ে রেডি হয়ে বসে আছে ওর মামিকে নিয়ে। আমার একটু দেরি হয়েছিল, তো তারপরে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম। যাবো হচ্ছে আজকে একটু মোহন মল, তো কয়েকটা জিনিসও নেওয়ার ছিল, সাথে একটু ঘোরাঘুরি এইসব। এবার মলে ঢুকেই শুরু হয়ে গেছে ছেলের দুষ্টুমি। ওর প্রথমেই শীত লাগতে শুরু করেছে হঠাৎ এসির মধ্যে ঢুকে, কারণ এসিতে তো থাকে না, আমাদের বাড়িতে যেহেতু এসি নেই, তার জন্য এবার ওই যে বদমাশি শুরু করতে করতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। এবার ও প্রথমেই কিন্তু ওর টার্গেট যাবে হচ্ছে ওই ওয়ান্ডার জোন, যেখানে বিভিন্ন টয়গুলো আছে, বাচ্চারা খেলাধুলো করে ওখানে। তো যথারীতি কিছু বলা নেই কওয়া নেই, সোজা উঠে গেছে স্কেলেটারে। আমি উঠে গেছি, এদিকে ওর মামি কিন্তু একটু সাথে সেলফি তুলে নিচ্ছে আর ভিডিও বানিয়ে নিচ্ছে। তারপর আমরা সোজা চলে গেলাম ওয়ান্ডার জন্য। আর ও আজকে বললো এয়ার হকি খেলবে, তো যার জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা কয়েন। এবার এই যে খেলতে, এবারে একটাই কয়েন, আমি দুটো তো আর টিকিট কাটবো না, সেহেতু এবার আমি অর্ধেক খেলবো আর মা ওর মামিমার সাথে অর্ধেক খেলবে। তো যথারীতি আমার খেলার পর্ব শেষ, এবার মামিমার সাথে, কিন্তু ওর মামিমা এটা করছে কি, সে তো আবার বাঁ হাত দিয়ে ধরে ধরে নিচ্ছে বারবার করে। তো আমি বেশ কয়েকবার খেয়াল করার পর দেখলাম আয় রে, ও তো প্রত্যেকবারই এইভাবে করে স্ট্রাইকারটা ধরে নিচ্ছে। তো ওকে বারবার বলার পরে বুঝতে পারলো যে ঘটনাটা আসলে কী করছে। ফাইনালি আমি বললাম যে ঠিক আছে চলো, তুমি খেলতে হবে না, এবার আমি তোমাকে দেখিয়ে দিই যে এইভাবে খেলতে হবে। তো ওকে পরে আমি বললাম যে তুমি এদিকে সরে এসো, আমি এবার খেলি। তো আমি আরেকবার করে পরে কিন্তু খেলে নিয়েছিলাম। এবার এইসব খেলাধুলার পর্ব শেষ, এবার আমরা যাবো একটু মোড়ে, কারণ কিছু জিনিস নেওয়ার ছিল। যদিও মাসের শেষ, টাকা পয়সা বেশি নেই, কিন্তু অল্প করে কিছু জিনিস নিয়ে নেবো করে এবার ঢুকে গেলাম। ছেলে নিয়েছে বড় মাপের একটা বাস্কেট, এবার বাস্কেটটা নিয়ে এবার এদিক ওদিক দেখাদেখি করছে।
এখানে কি খাবি তাই বলছি।
কেনাকাটা তো হলো, এবার তো খাওয়া দাওয়ার পর্ব। ছেলে কিন্তু বলছে দেখো কি।
এখানে কি খাবি তাই?
এখানটা এখানটা এটা restaurant এ যাবো।
হ্যাঁ, এটা তো restaurant.
restaurant.
এটা
না না, restaurant না, এ অন্য জায়গায়।
এখানে খাবি না?
না,
তো চ অন্য restaurant এ খাবি? এটা তো restaurant ই, এটা না।
এটা না, অন্য। একটা আইসক্রিম আর একটা হলো, চল একটা একটা আইসক্রিম একটা রাইস।
চ চ তাহলে হেরিটেজে চ।
তারপর আবার আমরা তিনজন মিলেই মল থেকে বেরিয়ে এবার যাব হচ্ছে restaurant এর দিকে। এবার ও কি সোজা পথে বেরোতে শিখেছে, ও তো এদিক ওদিক করে করে তারপরে বেরিয়ে পড়লাম, কিন্তু বেরোলেও বাকি দেখো এই যে সামনে এসে আবার ঘুরে গিয়ে বসে পড়লো ওই জায়গাটাতে। এই করতে করতে ওকে বলে কয়ে নিয়ে আসলাম, চলো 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 restaurant এ যাব। তো তারপরে আমরা ওকে ফাইনালি ডেকে ডুকে নিয়ে পৌঁছে গেলাম একদম হেরিটেজে। এবার হেরিটেজে ঢোকার পরে যে দেখি কোথায় বসি, সিট কোথায় পাই, এই করতে করতে এদিক ওদিক ফাঁকাই ছিল, খুব বেশি ভিড় ছিল না, কিন্তু তাতে কি, আমাদের তো আবার বাছাবাছি না করলে কোনো কিছুই ঠিকঠাক হয় না, বসতে হবে এইভাবে লাফ দিয়ে বসতে হয়, হ্যাঁ restaurant এর চেয়ারগুলোতে। তো বসা পড়ার পরে এবার কী খাই কী খাই কী খাই, মেনু কার্ড যখন মাথায় না আসে কী খাই, তখন এইভাবে মেনু কার্ড মাথায় নিয়েও নিতে হয় মাঝে মাঝে করে। তো তারপরে খাওয়া দাওয়া ডিসাইড করতে করতে তো ফাইনালি ও ডিসাইড করতে পারলো না। ও বলছিল বিরিয়ানি, কিন্তু আমি বললাম না বিরিয়ানি দেবো না আজকে। তো আমরা নিয়ে নিয়েছিলাম এই যে কুলচা, আর সাথে হচ্ছে একটা জিরে রাইস আর একটা চিকেনের প্রিপারেশান। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, কিন্তু যার জন্য restaurant এ যাওয়া তারই কিন্তু পেট ভরেনি। ফাইনালি সে বেরিয়ে খেয়েছিল মোমো, তারপরে আমরা ধরেছিলাম বাড়ির পথটা। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো জানিও।